সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু হচ্ছে Sur-Sanskriti Kolkata র অনুষ্ঠান। আজ পর্ব 25। আজ শনিবার, বাংলার 19শে অগ্রহায়ণ 1427, ইংরাজি 5ই ডিসেম্বর 2020। আমাদের আজকের মূল অনুষ্ঠানটির উপস্থাপনার জন্য আছেন আপনাদের পরিচিত নন্দিতা ভট্টাচার্য। কথা বলতে আসছেন নন্দিতা।
নমস্কার, সকল শ্রোতা বন্ধুদের ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আমি নন্দিতা আজকের অনুষ্ঠান শুরু করছি। আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি জন এফ কেনেডি বলেছেন, "If art is to nourish the roots of our culture, society must set the artist free to follow his vision wherever it takes him." শিল্প যদি আমাদের সংস্কৃতির শিকড়কে পুষ্টি যোগাতে চায়, তবে সমাজও যেন অবশ্যই শিল্পীকে মুক্ত করে দেয়, যাতে শিল্পীর দৃষ্টিভঙ্গি যেখানেই যায় তাকে সমাজ যেন অনুসরণ করতে পারে। আজকের পর্বে রজনীকান্ত ও রবীন্দ্রনাথ আপনাদের শোনাবার জন্য আছে Rabindrasangeet O Rajanikanter Gaan. তার আগে একটি ভজন শোনাচ্ছেন ডোনা ভট্টাচার্য, বেহালা, কলকাতা থেকে।
साधो मन का मन त्यागो, काम क्रोध संगत दुर्जन की, काम क्रोध संगत दुर्जन की, ताते अहनि से भागो। साधो मन का मन त्यागो, सुख दुख दोनों सब कभी जाने, सुख दुख दोनों सब कभी जाने, और मान अपमाना। हर हर्ष शोक ते रहे अतीता, हर्ष शोक ते रहे अतीता, तीन जन तथ पिछाना। साधो मन का मान त्यागो, साधो मन का मान त्यागो। स्तुति निंदा दोनों त्यागे, स्तुति निंदा दोनों त्यागे, खोजे पद निर्वाणा। जन नानक यहाँ खेल कठिन है, जन नानक यहाँ खेल कठिन है, कोस्तुर मुखत जाना। साधो मन का मान त्यागो, साधो मन का मान त्यागो। काम क्रोध संगत दुर्जन की, काम क्रोध संगत दुर्जन की, ताते अहनि से भागो। साधो मन का मान त्यागो।
এবার রজনীকান্ত সেনের গান শোনাবেন মণিপাল থেকে মনিকা সরকার, সখা তোমারে পাইলে আর। পরম ঈশ্বরকে অন্তরে উপলব্ধি করলে অথবা তার চরণাশ্রিত হলে রাজ ঐশ্বর্য কিংবা জাগতিক সুখ না পেলেও মনে দুঃখ বা অতৃপ্তি থাকে না।
সখা তোমারে পাইলে আর, সখা তোমারে পাইলে আর, বৃথা ভোগ সুখে চিত রহে না, রহে না, তোমারে পাইলে আর, সখা তোমারে আর। সে যে অমৃত সাগরে ডুবে যায়, সে যে অমৃত সাগরে ডুবে যায়, সংসারের দুঃখ তারে দহে না দহে না, তোমারে পাইলে আর। সখা তোমারে পাইলে আর। সখা তোমাতে কি সুধা কি আনন্দ, কত সৌরভ কত মকরন্দ। সখা তোমাতে কি সুধা কি আনন্দ, কত সৌরভ কত মকরন্দ। সকল বাসনা চিরতৃপ্ত, ও তার সকল বাসনা চিরতৃপ্ত। এ জনমে আর কিছু চাহে না চাহে না, তোমারে পাইলে আর। সখা তোমারে পাইলে আর। সে যে মণিকাঞ্চন ঠেলে পায়, রাজ মুকুট চরণে দোলে যায়। সে যে মণিকাঞ্চন ঠেলে পায়, রাজ মুকুট চরণে দোলে যায়। কি বস্তু হিয়া মাঝে পায়, ও সে কি বস্তু হিয়া মাঝে পায়। আমাদের সনে কথা কহে না কহে না, তোমারে পাইলে আর। সখা তোমারে পাইলে আর। বৃথা ভোগ সুখে চিত্ত রহে না রহে না, তোমারে পাইলে আর, সখা তোমারে পাইলে আর।
পরের গানটি রজনীকান্ত সেনের লেখা। গানটি শোনাবেন শান্তিনিকেতন থেকে শুভজিৎ চৌধুরী। মানুষ সকল রকম অন্যায় করে আর দশজনের থেকে বা লোকচক্ষুর অন্তরালে হয়তোবা থাকতে পারে, কিন্তু অতি ক্ষুদ্র তুচ্ছ যে কর্ম, সেখানেও যদি অন্যায় থাকে তখন বিবেকের কাছে মানুষ মুক্তি পায় না। পরম পিতার কাছে সেই অন্যায় গোপন থাকে না।
তুমি আমার অন্তঃস্থলের খবর জানো, ভাবতে প্রভু আমি লাজে মরি। তুমি আমার অন্তঃস্থলের খবর জানো, ভাবতে প্রভু আমি লাজে মরি। আমি দশের চোখে ধুলো দিয়ে, দশের চোখে ধুলো দিয়ে কি না ভাবি আর কি না করি। তুমি আমার অন্তঃস্থলের খবর জানো, ভাবতে প্রভু আমি লাজে মরি। সেসব কথা বলি যদি আমায় ঘৃণা করে লোকে, বসতে দেয় না এক বিছানায়, বলে ত্যাগ করিলাম তোকে। সেসব কথা বলি যদি আমায় ঘৃণা করে লোকে, বসতে দেয় না এক বিছানায়, বলে ত্যাগ করিলাম তোকে। তাই পাপ করে হাত ধুয়ে ফেলে আমি সাধুর পোশাক পরি, পাপ করে হাত ধুয়ে ফেলে আমি সাধুর পোশাক পরি, আর সবাই বলে লোকটা ভালো, সবাই বলে লোকটা ভালো, ওর মুখে সদাই হরি। তুমি আমার অন্তঃস্থলের খবর জানো, ভাবতে প্রভু আমি লাজে মরি। যেমন পাপের বোঝা এনে প্রাণের আধার কোণে রাখি, অমনি চমকে উঠে দেখি পাশে জ্বলছে তোমার আঁখি। যেমন পাপের বোঝা এনে প্রাণের আধার কোণে রাখি, অমনি চমকে উঠে দেখি পাশে জ্বলছে তোমার আঁখি। তখন লাজে ভয়ে কাঁপতে কাঁপতে আমি চরণ তলে পড়ি, লাজে ভয়ে কাঁপতে কাঁপতে আমি চরণ তলে পড়ি। বলি বমাল ধরা পড়ে গেছি, বমাল ধরা পড়ে গেছি, এখন যা করো হে হরি। তুমি আমার অন্তঃস্থলের খবর জানো, ভাবতে প্রভু আমি লাজে মরি। আমি দশের চোখে ধুলো দিয়ে, দশের চোখে ধুলো দিয়ে কি না ভাবি আর কি না করি। তুমি আমার অন্তঃস্থলের খবর জানো, ভাবতে প্রভু আমি লাজে মরি। তুমি আমার অন্তঃস্থলের খবর জানো, ভাবতে প্রভু আমি লাজে মরি।
এবারে খড়গপুর থেকে শোনাবেন তনুশ্রী গাইন। জীবনের অকূল দরিয়ায় চলতে গিয়ে মাঝে মাঝে মনে হয় সমস্যার সমাধান নাই, নাই পরপারের কূল। জীবনকে কূলের ওপারে নিয়ে যেতে সর্বদা পরমেশ্বরের ভরসাটুকু সম্বল হয়ে ওঠে, সেখানে যতই দুর্যোগ আসুক। শুনবেন Rabindrasangeet তোমার খোলা হাওয়া।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া টুকরো করে কাছে আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি, তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো। রেখো না বেদনা কুলের কাছাকাছি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি, তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া। মাঝের লাগিয়াছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। মাঝের লাগি আছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা।
ঝড়কে আমি করব মিতে, ডরব না ভ্রুকুটিতে। ঝড়কে আমি করব মিতে, ডরব না ভ্রুকুটিতে। দাও ছেড়ে দাও গো, আমি তুফান পেলে বাঁচি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া।
অন্তরের গহীনে আপনজনের মুখচ্ছবি অম্লান। সহসা তার সঙ্গে সাক্ষাৎ হলেও জাগরণে বা স্বপনে তার ছটা প্রিয়জনকে আলোকিত করে। সোদপুর থেকে লিজা গুহর পরিচালনায় ওং সোহা শিল্পী গোষ্ঠী পরিবেশন করছে তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা।
তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পাড়া। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। কবে তুমি গেছিলে, আখির পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি। শুধু মনের মধ্যে জেগে আছে ওই নয়নের তারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা।
তুমি কথা কয়ো না, তুমি চেয়ে চলে যাও। এই চাঁদের আলোতে তুমি হেসে গলে যাও। আমি ঘুমের ঘোরে চাঁদের পানে চেয়ে থাকি মধুর প্রাণে। তোমার আখির মতন দুটি তারা ঢালু কিরণ ধারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পাড়া। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা।
রজনীকান্ত ও রবীন্দ্রনাথ সঙ্গীত পর্ব শেষ হল। আগামীকাল থাকবে নজরুল গীতি ও Rabindrasangeet. আমাদের Sur-Sanskriti Kolkata র পরবর্তী অনুষ্ঠান আগামীকাল রবিবার 6ই ডিসেম্বর 2020। Sur Sanskriti Kolkata র এই অনুষ্ঠান সম্প্রচারের সামগ্রিক উদ্যোগ, পরিকল্পনা ও পরিচালনায় সুরজিৎ চৌধুরী। আমাদের এই অনুষ্ঠান আপনাদের যদি ভালো লেগে থাকে তবে আমাদের ফেসবুক পেজটিতে এবং আজকের প্রোগ্রামটিকে লাইক করুন, শেয়ার করুন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানান। আপনাদের এই মতামত আমাদের অনুষ্ঠানকে আরও সুন্দর করে আপনাদের আরও আনন্দ দেওয়ার সুযোগ পাবে। আর পরবর্তী অনুষ্ঠানের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি নন্দিতা। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতন তাহলে ছুটি। নমস্কার।